আল্লাহ যেন আপনাকে বলতেছে, এই ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে নির্দেশনাগুলো আল্লাহ দিয়েছেন পরিপূর্ণ নবীজির মধ্যে ছিল, আর ওই নির্দেশনাগুলো শুধুমাত্র নবীর জন্য তা নয়, বরং ওগুলো আমাদের জন্য। এজন্য আল্লাহ তাআলার নির্দেশ, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদল, তিনি তোমাদেরকে ন্যায় বিচারের নির্দেশ দিচ্ছেন। সাথে সাথে যারা বিচারকের দায়িত্বে বসবে, বিচারকের দায়িত্ব যারা পাবে, আল্লাহ তাআলা এও নিষেধ করে দিয়েছেন, যিনি আপনার আমার কাছে বিচার প্রার্থী হবেন, আমি বিচারক, আমার কাছে একজন বিচার প্রার্থী হয়েছেন, যিনি বিচার প্রার্থী হয়েছেন তার সাথে আমার বিদ্বেষ আছে অন্য কারণে, ওই বিষয়টাকে, ওই বিদ্বেষটাকে সামনে এনে আমি যেন তার ক্ষেত্রে অবিচার না করি, এই নির্দেশও আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনি যদি আমাদের দেশ সহ গোটা পৃথিবীর বিচার বিভাগের দিকে তাকান, বিচারকদের দিকে তাকান, দেখবেন কি মানুষ সুযোগে থাকে, সে যদি কোনো পাওয়ার পায়, তার ওই পাওয়ারটাকে সে অন্য বিষয়ে তার সাথে যদি কারো শত্রুতা থাকে, সেটা পারিবারিক বিষয় হতে পারে, প্রতিবেশী কেন্দ্রিক হতে পারে, সে এই বিষয়টাকে ওই জায়গায়, ওই জায়গার ওই বিষয়টাকে এই ক্ষমতার দ্বারা কাজে লাগিয়ে ফেলে। এমন কাজ মানুষ করে কি করে না বলেন? করে। আল্লাহ তাআলা এটাও মানা করে দিয়েছেন। আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু, কোন সম্প্রদায়ের প্রতি শত্রুতার কারণে ন্যায় বিচার পরিত্যাগ তোমরা করবা না। তার মানে তোমাদেরকে যেন অবিচারে উদ্বুদ্ধ না করে কোন সম্প্রদায়ের সাথে তোমাদের বিদ্বেষ। সোজা কথা হলো, কোন সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ বশত তার উপরে তুমি ন্যায় বিচার অবিচার করবা না, বরং কি করবা, শত্রু যদি তোমার কাছে ন্যায় বিচার প্রার্থী হয়, বিচার প্রার্থী হয়, আল্লাহ তাআলা তোমাকে বিচারকের দায়িত্ব প্রদান করেছেন, কি করবা? আল্লাহ তাআলা বলেন, ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। ওই শত্রু যে তোমার কাছে ন্যায় বিচার প্রার্থী, তুমি তার উপরেও ন্যায় বিচার করবা, তার ব্যাপারেও ন্যায় বিচার করবা। নবীজির কাছে একজন সাহাবী আসছে, সাথে আরেকজন ইহুদি আসছে, দুইজনেই একটা জমির মালিকানা দাবিদার।
এখন দুইজনের পক্ষেই সাক্ষী দাঁড়ায় গেছে, ও সাক্ষী আনছে, এও সাক্ষী আনছে, সমানে সমান। তখন নিয়মটা ছিল সর্বশেষ কসম করানো হবে। কসম, যিনি দাবিদার যে এটা আমার, যার পক্ষ থেকে দাবি করা হয়েছে মানে বাদী, বাদী যদি কসম করে তাহলে বাদীর পক্ষে রায় চলে যাবে। ইসলামের প্রাথমিক যুগে মানুষ কথায় কথায় কসম করত না, অমুসলিমরাও আল্লাহর নামে কসম করার ব্যাপারে প্রচন্ড ভীত থাকত। আর এখন তো আমরা কথায় কথায় কসম করি, মিথ্যা কথার আগে আমরা কসম বলতে দ্বিধা, কসম করতে দ্বিধাবোধ করি না। একজনের গীবত করার সময় আমি কসম করতে দ্বিধাবোধ করি না। আমাদের গ্রামাঞ্চলের ভাষায় বলে যে মিথ্যাবাদী অতি কসম করে, মাত্রাতিরিক্ত কসম করার দ্বারা সে তার কথাটাকে মজবুত করতে চায়, কিন্তু এই কসমের ব্যবহার এমন ভাবে করা হচ্ছে যে কসম করলেও মানুষ এখন কথা বিশ্বাস করে না। অথচ একটা সময় যখন বিচারক বিচার করবে, বাদী বিবাদীর সব এভিডেন্স হাজির করা হয়েছে, সেও হাজির করছে প্রমাণ, সেও হাজির করছে, এখন রায় কার পক্ষে দিবে? বাদী যদি কসম করে তাহলে বাদীর পক্ষে রায় চলে যাবে। তাহলে কসমটা কত সিক্রেট একটা বিষয় ছিল, গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল। এজন্য এই কসম, যত্রতত্র কসম করা এটা মুমিনের আলামত নয়। আর কসম একমাত্র আল্লাহর নামেই করতে হয়, অন্য কারো নামে কসম করা যায় না। এখন দুইজনেই হাজির হয়েছে, ইহুদিও আসছে, সেই সাহাবীও আসছে। এখন ইহুদি তো দাবি করতেছে এটা আমার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন দুইজনই তাদের পক্ষে দাবি দলিল সব হাজির করছে, কার পক্ষে রায় দিবেন? এবার ইহুদিকে বলা হচ্ছে তুমি কসম করে বলো। ইহুদি তার মধ্যে তো ইমানের নূর বের হয়ে গেছে, যদিও নিজেদেরকে আহলে কিতাব দাবি করে, সে সম্পদের লোভে কসম করে বসছে। ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওই ইহুদি ও তো সম্পদের লোভে আল্লাহর নামে মিথ্যা কসম করে বসবে। ইহুদি কসম করলো, রায় তার পক্ষে চলে গেল। আর আল্লাহর বান্দা সাহাবী কসম মিথ্যা কসম করে নাই, যদিও সেও জানে যে এই যে মুনাফিক ইহুদি ও নিজে মিথ্যা কথা বলছে, মিথ্যা কসম করেছে, কিন্তু আল্লাহ তাআলা এক্ষেত্রে ওই সাহাবীকে ঠকান নাই। এই ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আয়াত নাজিল করে দিয়েছে।
একজন সাহাবীর ঘটনাকে বা একজন ব্যক্তির ঘটনাকে কেন্দ্র করে আয়াত নাজিল হবে আর গোটা পৃথিবীর সম্পদ চলে যাবে, চলে যাক, আল্লাহ তাআলা আমার ব্যাপারে আয়াত নাজিল করছে, এর চাইতে সৌভাগ্যের আর কি হতে পারে? যা ওইরকম সম্পদ আরো চলে যাক। আল্লাহ তাআলা এবার আয়াত নাজিল করছে, কি বলে? ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি ওয়া আইমানিহিম সামানান কলিলা। এই ইহুদির ব্যাপারে বলতেছে বা ওদের ব্যাপারে বলতেছে যে ওরা কি করে, আল্লাহর নামে শপথ করে সামান্য কিছুর জন্য, সামান্য বস্তুর জন্য, পাওয়ার জন্য ওরা আল্লাহর নামে শপথ করতে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে না। ওদের চরিত্র হলো এরকম, ওরা আল্লাহর নামে কসম করছে, চলে গেছে, যাক। তাহলে দেখেন নবীজি ওহির মাধ্যমে জানতে পেরেছেন যে এটার হকদার বা ও মিথ্যা কথা বলতেছে, কিন্তু দুনিয়ার একটা নিজাম আছে, দুনিয়ার একটা রুলস আছে, নিয়ম আছে। দুনিয়ার বিচার কার্য ফয়সালাটাও ওই নিয়ম অনুযায়ী হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র ইনসাফ প্রতিষ্ঠার জন্য বোঝার পরেও যেহেতু এভিডেন্স সব আছে, কসম ইহুদি করেছে, এই জন্য ইহুদির পক্ষে রায় দিয়েছেন। এটা ইনসাফের অন্যতম একটা উপমা, এটা ন্যায় বিচারের অন্যতম একটি উপমা। সাহাবা খুশি হয়ে গেছে যে আমার ওই সম্পদ দরকার নেই, আল্লাহ তাআলা আমার ব্যাপার নিয়ে এই ঘটনা নিয়ে আয়াত নাযিল করছে, এর চাইতে বড় পাওয়া আর কি হতে পারে। এজন্য নবীজির কাছে যখন অমুসলিমরা আসতেন, নবীজি তখনও ন্যায় বিচার করতেন, এমনটা কখনো হয় নাই। স্বজন প্রীতি, গোত্রপ্রীতি, ব্যক্তিপ্রীতি এমনটা নবীজি কখনো করেন নাই, বরং সর্বক্ষেত্রে যেটাই ন্যায় বিচার ওটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। তাহলে এই ইনসাফের মাধ্যমেই তো মানুষের হক নিশ্চিত হয়, এই ইনসাফের মাধ্যমেই মূলত প্রকৃত অধিকার নিশ্চিত হয়। আপনি যদি ভিকটিম হওয়ার পরে, মজলুম হওয়ার পরে বিচার প্রার্থী হয়ে যাদের কাছে যাবেন, সেখানে গিয়ে যদি আপনি নিগ্রহের শিকার হন, তাহলে এর চাইতে বড় দুঃখের আর কিছু হতে পারে না। আপনি বিচার প্রার্থী হয়ে প্রথম কোথায় যান? স্বাভাবিকভাবে আপনি থানায় যান একটা মামলা করার জন্য। আমাদের দেশে এমন নজির অতীতে অনেক ঘটেছে, অনেক। এগুলো যদি একত্রিত করা হয় বিশাল ভলিউমে পরিণত হয়ে যাবে। মা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, বিচারের জন্য গিয়েছে, বিচার নেওয়া হয় নাই, বরং বলা হয়েছে যে তোমরা বাইসা আছো, আলহামদুলিল্লাহ বলো। আপনি একটু বলেন তো, যেখানে ন্যায় বিচার পাওয়ার প্রথম ধাপেই আপনার এই অবস্থা, আপনি যখন বিচার প্রার্থী হয়ে পরবর্তীতে আরো উপরের দিকে যেতে থাকবেন, তখন ন্যায় বিচার আপনি কিভাবে আশা করেন?
সেজন্য পরিপূর্ণ অধিকার প্রতিষ্ঠিত হয় ন্যায় বিচারের মাধ্যমে, ন্যায় পরায়ণতার মাধ্যমে, ইনসাফের মাধ্যমে। এজন্য ন্যায়পরায়ণ ব্যক্তি যারা, তাদের ফজিলত অনেক। আমরা শুনেছি আরশের ছায়ায় সাত শ্রেণীর মানুষ স্থান পাবে যেদিন কোথাও কোনো ছায়া থাকবে না। নবীজি বলেন, এক নম্বরে কে পাবে? বলে ছায়া পাবে ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক। যেই শাসক ন্যায়পরায়ণ, উনি আরশের ছায়ায় স্থান পাবে। এক নম্বরে ওনার নাম আনা হয়েছে। এজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আগামীতে আমাদের একজন এরকম আদেল ন্যায়পরায়ণ শাসক দান করেন। সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, যারা ইনসাফকে নিজের জীবনের সাথে মিলিয়ে নিতে পেরেছে, ইনসাফগার হতে পেরেছে, এদের ফজিলত কি? যার যতটুক পর্যন্ত ক্ষমতা আছে সে অতটুক পর্যন্ত ইনসাফ প্রতিষ্ঠিত করবে। এটাই হলো প্রথম নিয়ম। যিনি আদালতের দায়িত্বে আছেন বিচারক হিসাবে, উনি ওনার জায়গা থেকে ইনসাফ প্রতিষ্ঠিত করবেন। আপনি আমি আমার আপনার পরিবার থেকে করব। আপনি ওয়ার্ডের প্রধান হলে ওয়ার্ডের মধ্যে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠিত করবেন। তাহলে কি হবে? কি প্রতিদান আপনি পাবেন? দুনিয়াতে আমরা দুনিয়ার যারা বড় নেতা আছে তাদের পাশে একটা চেয়ারে বসার জন্য, তাদের সাথে একটা ছবি তোলার জন্য কত চেষ্টা প্রচেষ্টা করি, হয় না এরকম অনেক সময়? কোনো মনে কোনো মতে নেতার সাথে ঘাড়ে হাত দিয়ে বা কাঁধের সাথে কোনো মতে ধাক্কা দিয়ে হলেও কাঁধ মিলিয়ে যদি একটা ছবি তুলতে পারি, ওইটা যদি আমার ফেসবুক প্রোফাইলে থাকে, ওটা যদি আমি পোস্ট করতে পারি, সকলে চিন্তা করে বাবারে ইনি তো অনেক বড় মানুষের সঙ্গে থাকে। হয় না এরকম? কতজন কত পদ্ধতিতে সুযোগ গ্রহণ করে। এক সেমিনারে নেতারা সব বসে আছে, এখন পেছন দিয়ে এক চামচা কানের কাছে এসে বলে, বড় ভাই চা পানি কিছু দিমু? আর একজন রেডি করে রাখছে, একটা ছবি তুলিস। আইসা কি কইতেছে কানের কাছে মুখ নিয়া, ভাই চাটা কিছু দিমু? এখন আর একজন ওই টাইমে ক্লিক করে ফেলছে, ছবি তুলে ফেলছে। এই ছবিটা ফেসবুকে পোস্ট দিছে, যখন বড় ভাইয়ের সাথে সাথে একান্ত আলাপচারিতায় বলছে কি আর করবে কি। এজন্য দুনিয়ার মানুষের চেষ্টা করে একজন দুনিয়ার বিখ্যাত ব্যক্তির সাথে যেন আমার একটা ছবি থাকে। কত প্রোফাইল এই আন্দোলনের পরে চেঞ্জ হয়ে যেতে দেখলাম, কতজনের সাথে ছবি ছিল, এক রাত পরে দেখি সেই ছবি আর নাই, নতুন আর এক ছবি ওই জায়গায় আপলোড হয়ে গেছে। কত আল্লাহর বান্দার কত আগের পোস্ট সব কেটে সব এখন মাজলুমের বিপক্ষে ইনসাফের পক্ষে হয়ে গেছে। কত কিছু দেখলাম এই দুনিয়ায়, আপনারা যারা মুরব্বী আরো বেশি দেখছেন। এখন আমরাও চাই যে এমন কারো পাশে থাকতে, অবস্থান করতে, যার পাশে থাকলে সম্মান ইজ্জত বাড়বে। নবীজি কি বলেন? قال النبي صلى الله عليه وسلم إن المقسطين في الدنيا على منابر من لؤلؤ يوم القيامة بين يدي الرحمن بما أقسطوا في الدنيا।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সহিহ মুসলিমের হাদিস, নবীজি বলেন, দুনিয়াতে যেই মানুষেরা ইনসাফ প্রতিষ্ঠা করেছে, ইনসাফদার ব্যক্তি যারা, কিয়ামতের দিন তাদের জন্য কি রয়েছে মনে রাখবেন। শত্রু যদি ন্যায় পরায়ণ হয়, ওই শত্রুরও প্রশংসা মানুষ করে। বিরোধী দলের মানুষ যদি ভালো হয় তার প্রশংসাও মানুষ করে। দুনিয়ায়ও মানুষ ন্যায়পরায়ণ মানুষের জন্য দোয়া করে, তাকে ভালো বলে। কিয়ামতের দিন কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন ওই ইনসাফকারী ব্যক্তিকে ইনসাফের বদৌলতে আল্লাহ তাআলার সামনে মুক্তর চেয়ারে বসার সুযোগ করে দেওয়া হবে। কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে এই ব্যক্তি দুনিয়ায় ইনসাফদার হওয়ার কারণে মুক্তর চেয়ারে বসার ব্যবস্থা করে দেওয়া হবে। সে আল্লাহ তাআলার সামনে থাকবে, সম্মানের চেয়ার সে পাবে। এজন্য ইনসাফগার ব্যক্তি এই পুরস্কার পাবে। আমরাও যদি ইনসাফগার হতে পারি, আশা করা যায় আমরাও পাবো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের অন্তরের মধ্যে ইনসাফের ব্যাপারে এমন বীজ, এমন বুনিয়াদ স্থাপন করে দিয়েছিলেন ন্যায়পরায়ণতার ব্যাপারে। তার হাজার উপমা আপনাদের সামনে দেওয়া যাবে। প্রসিদ্ধ একটা উপমা আপনাদের দেই। মুসলমানদের জন্য কাপড় এসেছে, হাদিয়া, সকলে ভাগ পেয়েছে, সমান ভাগ সবাই পেয়েছে, কিন্তু কাপড়ের পরিমাণ এমন যে ছোট তার জন্য বেশি, কিন্তু দেহের আকৃতি যার বড় তার জন্য কাপড় ছোট হয়ে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার দিন ওই কাপড় দিয়ে লম্বা একটা জামা বানায় আনছেন। খুতবা দেওয়ার জন্য তিনি উঠবেন। খুতবা দেওয়ার জন্য হযরত ওমর উঠবেন। এমন সময় মধ্য থেকে একজন লোক দাঁড়িয়ে বলতেছে, ওমর, আপনি খুতবা দেওয়ার আগে আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। ওমর আমার আপনার মতো বা আমার মতো এইরকম ছোট্ট একটা মসজিদের খতিব নয়, তিনি খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, গোটা পৃথিবীর স্থল ভাগের তিন ভাগের এক ভাগের বেশি যার আঙ্গুলের ইশারায় নড়াচড়া করে। খুতবা দেওয়ার জন্য উঠতেছে, একজন দাঁড় করিয়ে দিয়েছে, দাঁড়ান, খুতবা দেওয়ার আগে আমার প্রশ্নের জবাব দেন। কি প্রশ্ন? বলে, আমরা সবাই যে কাপড় পেলাম, আমাদের কারো পূর্ণাঙ্গ একটা জামা হয় না, কাপড়ে শর্ট পড়ে গেল, আপনার জামাটা কেমন করে পরিপূর্ণ হলো জবাবটা দিয়া এরপরে খুতবা দিবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরকে ইশারা করে বললেন, জবাবটা তুমি দিয়ে দাও। আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়িয়ে বলতেছে, যেই পরিমাণ কাপড় আমরা পেয়েছি, আমারও কাপড় হয় না, বাবারও জামা হয় না, আমি আমার অংশের কাপড়টা আমার বাবাকে দিয়ে দিয়েছি, ওটা দিয়ে আমার বাবা পরিপূর্ণ একটা জামা বানিয়েছে।
এইরকম একটা রাষ্ট্রের প্রধানকে আমরা বলতে পারবো? এটা স্বপ্নে দেখলেও মামলা হবে। আপনি যদি স্বপ্নে দেখে বলেন যে আমি এরকম স্বপ্নে দেখছি, দেখবেন আপনারও ফাঁসিতে ঝুলাই ফেলবে। শাসকের ওই রকম হতে হবে যে মানুষের সমালোচনা, মানুষের কথা শ্রবণ করার সুযোগ, বলার সুযোগ এবং শ্রবণ নেওয়ার ক্ষমতা থাকতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেক বর্ণনা এসেছে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুজনের একজন হবে, বলতেছে তোমরা যদি আমাকে কোরআন সুন্নাহর বিপক্ষে চলতে দেখো কি করবা? একবার বলতেছে জবাব কেউ দেয় না, দ্বিতীয়বার আবার বলতেছেন কি করবা, কেউ জবাব দেয় না। তৃতীয়বার যখন তিনি আবার বললেন তোমরা যদি আমাকে দেখো আমার দ্বারা কোরআন সুন্নাহর বিপক্ষে কোনো আইন হয় কি করবা? আর একজন দাঁড়ায় খাট থেকে তলোয়ারটা বের করে দিয়ে বলে, ওমর দেখে রাখো এটা, তার মানে তুমি যদি কোরআন সুন্নাহর বিপক্ষে চলে যাও তাহলে মুখ দিয়ে নয়, এই তরবারি দিয়ে তোমার বিরুদ্ধে ফয়সালা নেওয়া হবে। আর কোটি কোটি ডলার পালাস পাচার করে ফেলছে, আমরা বললেও কত কষ্ট ছিলাম। এক প্রজেক্ট করতে গিয়ে অর্ধেকই খেয়ে ফেলছে, আমরা বলতে যে অবিপদে ছিলাম, নিচে বলি নাই, শুধু যদি বলতাম যে এইখানে যে কাজ হয়েছে এর চাইতে ব্যয় বেশি হয়েছে, ধর এটা রাষ্ট্রদ্রোহী, এই ধর এটা রাজাকার, ধর এটা জঙ্গি, ঠিক কিনা বলেন? কি চিন্তা করতেছি আমরা? কি ইনসাফের মূর্ত প্রতীক নবী ছিলেন, সাহাবা একরামকে কি ইনসাফ তিনি শিক্ষা দিয়ে গেছেন যে রাষ্ট্রপ্রধান তার ব্যাপারে দাঁড়িয়ে অভিযোগের আঙ্গুল তোলার সাহস প্রত্যেকটা মানুষের ছিল, সে সমাজের যেই স্তরের মানুষ হোক না কেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম অনেক উপমা রেখে গেছেন। নবুয়তির আগেও নবীজি ন্যায় পরায়ণ ছিলেন, যার উত্তম উপমা হলো বাহির থেকে মক্কায় যারা আসতো তাদের উপরে বিভিন্ন জুলুম অত্যাচার হতো, তাদের প্রতি ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে নবীজি হিলফুল ফুজুল প্রতিষ্ঠিত করেছিলেন। সেখানে অধিকার বঞ্চিতরা তাদের অধিকার ফিরে পেত, সেখানে যারা মাজলুম হতো তাদেরকে সহযোগিতা করা হতো। শুধু তাই না, যখন কাবার দেয়ালে পাথরটা লাগানো হবে, প্রত্যেক গোত্রের মানুষ এই বরকত হাসিল করতে চায়, একেবারে লেগে যাওয়ার মতো একটা যুদ্ধ, যে সংঘর্ষ লেগেই যাবে। এইরকম সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায় সিদ্ধান্তের কারণে আসন্ন একটা যুদ্ধ থেকে আরববাসী বেঁচে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার নিয়ে আসছে মাখজুম গোত্রের একজন মহিলা, কুরাইশ বংশের তিনটা শাখা, একটা হলো মাখজুম, হাশেমি, আর একটা হলো উমাইয়া, এই তিনটা শাখা। কুরাইশ বংশের মধ্যে সবচাইতে উত্তম শাখা হলো হাশেমি। পৃথিবীর মধ্যে এর চাইতে সম্মানিত গোত্র আর কোনোটা নাই। ওই গোত্রেই আসছেন আমার আপনার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুরাইশ বংশের আরেকটা শাখা মাখজুম গোত্র। ওই গোত্র তথা কুরাইশ বংশের মহিলা, যদিও গোত্র ভিন্ন মাখজুম, সে চুরি করেছে, চুরির কারণে তার হাত কাটা হবে। সাহাবায়ে কেরাম যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ওসামাকে বুঝায়া নবীজির কাছে পাঠিয়ে দিলেন, গিয়ে বলো যার হাত কাটা হবে সে মাখজুম গোত্রের মহিলা। নবীজির কাছে গিয়ে বলল, নবীজি ঘর থেকে বের হয়ে আসলেন। নবীজির চেহারার মধ্যে রাগের ছাপ বোঝা যাচ্ছে। নবীজি ঘর থেকে, হুজরা থেকে বের হয়ে বলতেছেন, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, তোমরা কি আমাকে এমন বিষয়ের সুপারিশ করতেছো যেই বিষয়ের শাস্তি কার্যকর করার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন? এবার নবীজি বক্তব্য দিলেন, খুতবা দিলেন। কি খুতবার মধ্যে বলেন, ইন্নামা আহলাকাল্লাযীনা ক্বাবলাকুম আন্নাহুম কানু ইযা সারাকা ফীহিমুশ শরীফ তারাকু। তোমাদের পূর্বে আল্লাহ তাআলা অনেক সম্প্রদায়কে শুধুমাত্র এই কারণে ধ্বংস করে দিয়েছে। কেন বলে? আন্নাহুম কানু ইযা সারাকা ফীহিমুশ শরীফু তারাকাহু, যখন তাদের মধ্যে কোনো সম্মানিত সম্ভ্রান্ত মানুষ চুরি করত তাকে ছেড়ে দেওয়া হতো। ওয়াইযা সারাকা ফীহিমুদ দাঈফ আকামু আলাইহিল হাদ, যখন কোন দুর্বল মানুষ ওই অপরাধটাই করত তার উপরে শাস্তি কার্যকর করা হতো। দেখেন না, এক লাখ কোটি টাকা ব্যাংক থেকে ঋণ নিছে, কিছু কয় না, কিন্তু কত গরিব আছে এক হাজার টাকা বাধ্য হয়ে ঋণ বাকি আছে, ওরে জেলের ভাত খাওয়ায়া ছাড়ে, আবার ওইটারে বাড়াইতে বাড়াইতে শেষ করে ফেলে। আল্লাহর নবী বলেন, ওই যে দুর্বল যখন চুরি করত তাকে পাকড়াও করা হতো, তার উপরে শাস্তি কার্যকর করা হতো। এই অবিচারের কারণে আল্লাহ তাআলা তোমাদের পূর্বে অনেক সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছে। এইবার নবীজি বলেন, ওয়াইমুল্লাহ, ওই আল্লাহর শপথ, লাউ আন্না ফাতিমা বিনতা মুহাম্মদ সারাকাত লাকাতাতুহু ইয়াদাহা লাকাতাতু ইয়াদাহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর শপথ, এই মহিলার জায়গায় যদি মুহাম্মাদের কন্যা ফাতেমাও হইতো, আমি অবশ্যই অবশ্যই চুরির অপরাধে তার হাত কেটে দিতাম।